বন্ধুরা, এই লাড্ডুটা খুবই সহজ বানানো আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরা একবার বানিয়ে খেলে কিন্তু অন্য লাড্ডু আর বানাতে ইচ্ছাই করবে না। আর বিশেষ করে তো বাচ্চাগুলো খুব পছন্দ করবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সাবুর লাড্ডু। তা লাড্ডুটা তো সবার বড় থেকে ছোট সবার প্রিয়, তা সেটাই আজকে তোমাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতেই। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধু আমার নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো, এই বাটির আমি এক বাটি মতো সাবু নিয়েছি। তোমরা এর চাইতে বেশিও নিতে পারো, কমও নিতে পারো। আমি মাপ করে নিয়েছি। এবারে সাবুটা কিন্তু আমি ভালোভাবে দুই থেকে তিনবার মতো জল দিয়ে আমি ধুয়ে নেব। যেহেতু বাজারের কেনা, আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নেব সাবুটাকে। দেখো কেনা তো, দেখো এই একটু পোকা পোকা মনে হচ্ছে যেন, তাই আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। দেখো মোট আমি তিনবার কিন্তু সাবুটা ধুয়ে নিলাম। আর জলটা কিন্তু দেখো ফ্রেশ একদম হয়ে গেছে, যে গায়ে নোংরাটা ছিল কিন্তু চলে গেছে। দেখো জলটা দেখলে তোমরা বুঝতে পারবে। এ ভালোভাবে আমি জলটা এবার ঝরিয়ে নেব, ঠান্ডা জলটা। দেখো ভালোভাবে সাবুটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এই বাটির আমি হাফ বাটি মতো গরম জল নেব। জলটা কিন্তু আমি আগেই গরম করে নিয়েছি। আমি এবার সাবুটাই কিন্তু দিয়ে দেব। দেখো হাতে একটু গরম লাগছে, সেজন্য চামচটা দিয়ে আমি সমান করে নেবো এইভাবে। দিয়ে এটা মোট আমি কিন্তু পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। কিন্তু এই গরম জলটা সাবুটা একদম পুরোপুরি টেনে নেবে। দেখো এই পাত্রটা দিয়ে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, সাবুটা আমি এদিকে পনেরো মিনিট কিন্তু ভিজতে দিয়ে দিয়েছি, তার জন্য এখানে বাকি অন্য কাজগুলো আমি সেরে নেবো ততক্ষণ। দেখো এখানে দুটো আমি ছোট এলাচ নিয়েছি, এই এলাচের আমি দানাগুলো একটু ছাড়িয়ে নেব। তোমরা এটা গুঁড়ো করে দিতে পারো, আমি কিন্তু গুঁড়ো করে দেবো না, শুধু দানাগুলো এক গোটা গোটা থাকবে, তাহলে কী হয় খেতে একটু ভালো লাগে। দেখো পুরো দানাগুলো কিন্তু আমি একটা একটা করে নেবো।
দেখো দানাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখো এখানে আমি একটা কাচের পাত্র নিয়েছি আর এখানে একটা ফুড কালার নিয়েছি। আমি অল্প একটু করে নেব, আর একটু জল দিয়ে আমি ফুড কালারটা গুলিয়ে নেব। যেহেতু লাড্ডু কালার না হলে তার ভালো লাগবে না, সাবুর এটা, সেই জন্য একটা সুন্দর একটা কালার আনার জন্য আমি এটা নিলাম। দেখো এইদিকে কিন্তু পনেরো মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখব। দেখো সাবুটা কিন্তু পুরো ভিজে গেছে, দেখো জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কতটা দেখো সাবুটা একদম ভিজে গেছে। দেখো হাত দিয়ে এইভাবে টিপলে কিন্তু গলে যাচ্ছে সাবুটা। দেখো এবার তাহলে চলো উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো কড়াটা কিন্তু বসিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে নিলাম আমি। এখানে এক চামচ মতো আমি ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিবর্তে তোমরা কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারো। দেখো ঘিটা ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব। দিয়ে এখানে সাবুটা আমি ভিজানো সাবুটা আমি ঢেলে দেবো। দিয়ে ঘিটাই কিন্তু সাবুটা আমি একটু ভেজে নেব ভালোভাবে। বেশিক্ষণ না, দু মিনিট মতো কিন্তু ভাজলেই হয়ে যাবে। দেখো দু মিনিট মতো আমি সাবুটা ভেজে নিয়েছি। দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে এলাচির দানাগুলো দিয়ে দেবো। আর দেখো এই বাটির এক বাটির মতো আমি সাবু নিয়েছিলাম আর হাফ বাটি মতো চিনি নিয়েছি। চিনিটা তোমরা আন্দাজ মতো নিতে পারো। চিনিটা দিয়ে এইভাবে ভালোভাবে আমি নাড়তে থাকবো। বন্ধুরা এখানে আমি ফুড কালারটা যে গুলে রেখেছিলাম আমি এই হাফ চামচ মতো নিয়ে নেব। দেখো ফুড কালারটা দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে।
এবার কিন্তু চিনিটা পুরোপুরি গলে যাবে এইভাবে নাড়তে নাড়তে। দেখো বন্ধুরা, সাবুটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আমি একটু হাত দিয়ে দেখো, একটু গরম যেহেতু তাও দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো আঠা আঠা ভাব চলে এসছে। এবার কিন্তু লাড্ডুগুলো পারফেক্ট তৈরি হয়ে যাবে। এটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না রান্নাটা করতে, তিন মিনিটের মতো কিন্তু এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে চিনিটা দেওয়ার পরে। দেখো চিনিটা গলে কিন্তু পুরো আঠাটা ভাব চলে এসছে। এবার নামিয়ে নেব আমি, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখো সুন্দর একটা কিন্তু আঠা চলে এসছে। এবার আমি লাড্ডুগুলো কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি করে নিতে হবে। দেখো একটু হাতে কিন্তু আমি ঘি নিয়েছি, দুই হাতে এইভাবে লাগিয়ে নেব, দিয়ে অল্প অল্প করে নেব। এইভাবে কিন্তু লাড্ডুগুলো আমি বানিয়ে নেব। দেখো এক পিস কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। তোমাদের আবারও আমি একটা করে দেখাচ্ছি। খুব গরম আছে কিন্তু বন্ধুরা, গরম অবস্থায় কিন্তু লাড্ডুগুলো বানাতে হবে। তোমাদের আবারও বলছি, কিন্তু নাহলে এটা কিন্তু অসুবিধা হবে, ঝুরঝুরি হয়ে যাবে। পরপর একই প্রসেস আমি তৈরি করে নেব। বন্ধুরা এই লাড্ডুটা এক খুবই সহজ বানানো আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরা একবার বানিয়ে খেলে কিন্তু অন্য লাড্ডু আর বানাতে ইচ্ছাই করবে না। আর বিশেষ করে তো বাচ্চাগুলো খুব পছন্দ করবে খেতে। এগুলো আমি একই প্রসেসে তৈরি করে নিলাম। বন্ধুরা লাড্ডুগুলো আমার সব তৈরি করা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা তাহলে দেখো লাড্ডুগুলো খুব সহজেই কিন্তু বানানো হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতে পারো। সামনে তো পয়লা বৈশাখ আসছে, কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু হয়ে যাবে। আর আমার লাড্ডু রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।